জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।
আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব হিন্দু শাস্ত্র অনুযায়ী নিজের জন্ম তারিখ ও রাশি অনুসারে আপনি সেই নির্দিষ্ট দেবতা যিনি ওই গ্রহটি শাসন করছেন তার পূজা করে জীবনে আপনার যা প্রাপ্য তা সহজেই অর্জন করতে পারেন। এখন আপনি যদি না জেনে থাকেন যে রাশি অনুযায়ী আপনার কোন দেবতার পুজো করা উচিত, তাহলে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। চলুন জেনে নেওয়া যাক আমরা কে কোন দেবতার উপাসক। মেষ রাশি। মেষ রাশির শাসক গ্রহ মঙ্গল। মঙ্গল গ্রহের শক্তি বৃদ্ধি করতে মেষ রাশির জাতক জাতিকাদের ভগবান শিবের আরাধনা করা উচিত। মিথুন রাশি। মিথুন রাশির শাসক গ্রহ বুধ। বুধের শাসক হলেন ভগবান শ্রীমান নারায়ণ। আর তাই মিথুন রাশির জাতক জাতিকাদের দূরত্ব উপকার ও তাদের জীবনে সৌভাগ্য পেতে ভগবান শ্রীমান নারায়ণের পুজো করা উচিত। সিংহ রাশি। সিংহ রাশির শাসক গ্রহ সূর্য। এই গ্রহের জন্য শাসক দেবতা হলেন ভগবান শিব। ভগবান শিবকে তুষ্ট করা খুবই সহজ। তাই সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের নিজেদের উন্নয়নের জন্য ভগবান শিবের পবিত্র মন্ত্র উচ্চারণের মাধ্যমে তার পুজো করা উচিত। তুলা রাশি। আপনার রাশি যদি তুলা হয় তবে এটির শাসক শুক্র। এই গ্রহের শাসক দেবতা দেবী লক্ষ্মী। তাই দেবী লক্ষ্মীর উপাসনার মাধ্যমে আপনি সৌভাগ্য ও সম্পদ অর্জন করতে পারবেন। বৃষ রাশি। বৃষ রাশি ও শুক্র গ্রহ দ্বারা শাসিত। আর তাই সকল বৃষ রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য, ইতিবাচক শক্তি ও সমৃদ্ধির জন্য দেবী লক্ষ্মীর আরাধনা করা উচিত। বৃশ্চিক রাশি। মঙ্গল গ্রহ এই রাশিকে শাসন করে। আর তাই মঙ্গল গ্রহকে শক্তিশালী করার জন্য সকল বৃশ্চিক রাশির জাতককে ভগবান শিবের উপাসনা করা উচিত। কর্কট রাশি। চন্দ্র কর্কট রাশির শাসক গ্রহ। দেবী গৌরী চন্দ্রের শাসক। দেবী গৌরী শান্তি ও অনুকম্পার প্রতিমূর্তি। তাই আপনি যদি কর্কট রাশির জাতক হন তবে আপনার ইচ্ছা পূরণের জন্য আপনাকে পরম নিষ্ঠার সাথে দেবী গৌরীর আরাধনা করতে হবে। কুম্ভ রাশি। এই রাশিটিকে মঙ্গল গ্রহ শাসন করে। মঙ্গল গ্রহের মুখ্য শাসক দেবতা ভগবান শিব। তাই আপনি যদি মঙ্গল গ্রহের অধীনে জন্মগ্রহণ করে থাকেন তবে আপনাকে প্রতিদিন পবিত্র মনে আত্ম উৎসর্গের সাথে ভগবান শিবের মন্ত্রোচ্চারণের মাধ্যমে তার উপাসনা করতে হবে।
কন্যা রাশি। এই রাশির শাসক গ্রহ হল বুধ। ভগবান বিষ্ণুর অবতার ভগবান শ্রীমান নারায়ণ বুধ গ্রহের শাসক দেবতা এবং কন্যা রাশির অন্তর্ভুক্ত সকল ব্যক্তিকে খুব তাড়াতাড়ি লাভ ও সৌভাগ্যের জন্য ভগবান শ্রীমান নারায়ণের পুজো করা উচিত।
ধনু রাশি। ধনু রাশির শাসক গ্রহ বৃহস্পতি। বৃহস্পতির শাসক দেবতা শ্রী দক্ষিণামূর্তি। ভগবান শিবের অবতার শ্রী দক্ষিণামূর্তি জ্ঞান ও বুদ্ধিমত্তার গুরু। তাই আপনি যদি এই রাশির অধীনে জন্মগ্রহণ করে থাকেন তবে কার্যকর ফল পেতে আপনাকে ভগবান শ্রী দক্ষিণামূর্তির পুজো করতে হবে।
মীন রাশি। মীন রাশিও বৃহস্পতি গ্রহ দ্বারা শাসিত। ভালো ফল পেতে সকল মীন রাশির জাতক জাতিকাকে শ্রী দক্ষিণামূর্তির উপাসনা করার প্রয়োজন। মকর রাশি। মঙ্গল গ্রহ মকর রাশির শাসক। ভগবান শিব এই গ্রহের শাসক দেবতা। তাই সকল মকর রাশির জাতক জাতিকার ভগবান শিবের পুজো করা উচিত।
বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন।